আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওতে যাকে দেখছেন তিনি হচ্ছে আমার মা, আর মায়ের হচ্ছে ব্রেস্টে ক্যান্সার। তো সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আর আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। যারা শেয়ার করতে পারবেন তারা শেয়ার করবেন, আর যারা সাহায্য করতে পারবেন তারা সাহায্য করতে পার করবেন। ও মা, এখন কি অবস্থা?
বাবা, খুব জ্বালা যন্ত্রণা করে।
তো যারা ভিডিও।